আমার মামারবাড়ীর দোল উৎসবের সব কিছুই তোমাদের সাথে শেয়ার করা ডান, শুধু দোল উৎসব স্পেশাল লাঞ্চটা শেয়ার করা বাকি, যেটা এই ভিডিওতে আমি তোমাদের বলবো। যেহেতু পুজো বাড়ি তাই মেনু সব ভেজ। প্রথমে এলো পোস্ত দিয়ে আলু ভাজা, যেটা আমাদের দোল উৎসবে একটা মাস্ট আইটেম অ্যান্ড সবারই খুব প্রিয় একটা জিনিস। দেন গরম ভাত, তারপরেই ছিল শুক্তো, আর শুক্তোর পর মুগের ডাল। প্রথমে নুন লেবু দিয়েছিল ডালের সাথে খাওয়ার জন্য, বাট আমি নিইনি, তাই আর তোমাদের দেখাইনি। তারপর এলো লাল লাল ঝাল ঝাল কষা আলুর দম, যেটা সেদিনের শো স্টপার ছিল, কারণ আলুর দমটা প্রচণ্ড টেস্টি ছিল। ভাত দিয়ে খেতে যেমন ভালো লাগছিল, তেমন সাথে ফুলকো লুচি বা ফ্রায়েড রাইস বা পোলাও বা রুটি থাকলে জমে যেত ব্যাপারটা। প্রতিবার এমনিতেই আলুর দমটা শোস্টপারে থাকে, বাট এবারে স্বাদটা যেন সেরা হয়েছিল। আলুর দমের আগে একটা সবজির ছেঁচকি দিয়েছিল, যেটা আমাদের অনুষ্ঠানের আসল আইটেম, যেটা ছাড়া খাবার প্রায় অসম্পূর্ণ থেকে যায়। বাট আমি সেই ছেঁচকিটা খাই না, তাই নিইনি বলে তোমাদের আর দেখানো হয়নি। দেন ছিল আমসত্ত্ব, খেজুর, টমেটো, কাজু কিশমিশের চাটনি আর পায়েস। দুটোই খুব টেস্টি হয়েছিল, স্পেশালি পায়েসটা। দেন রসগোল্লা দিয়ে শেষ হলো খাওয়া দাওয়া। পানও ছিল, বাট সেটা দেখাতে আমি ভুলে গেছি।